দাঁড়ান, এখানে তুমি ছবিটা তুই একটা মারতে থাকো।
আপনি একটু খাওয়ান, মিষ্টি খাওয়ান।
ঢুকলাম ঢুকলাম।
একটু হাসি মুখ। এই যে আমাদের ক্যামেরাতে তাকাও। ঠিক আছে।
অদৃত সরকার, আহ, কোন স্কুল?
রায়গঞ্জ কলেজ।
কত কত পার্সেন্ট মার্কস এসেছে তোমার?
Six ninety six aggregate.
সব থেকে কোনটা বেশি ভালো মার্কস পেয়েছো?
এখনও তো সাবজেক্ট ওয়াইজ জানা যায়নি, স্কুলে গেলে জানা যাবে।
কি নিয়ে পড়বে ইচ্ছে রয়েছে?
আপাতত মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছে রয়েছে, তবে দেখি ইন্টারেস্ট ডেভেলপ করে যদি অন্য কোনো লাইনে, তবে দেখব।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।